সুন্দর ত্বক কেনা যায়, প্রতিটি মানুষই চায় তার ত্বক হোক উজ্জ্বল, কোমল এবং স্বাস্থ্যকর। যারা নিজেদের ত্বককে সুন্দর এবং সজীব রাখতে চান তাদের জন্য Luxury Bazar B D নিয়ে এসেছে সম্পূর্ণ original authentic imported Osufi serum, Osufi whitening body cream and Osufi whitening night cream. এই তিনটি প্রোডাক্টের সমন্বয়ে একটি কম্বো প্যাকেজ তৈরি করা হয়েছে এবং এই কম্বো প্যাকেজের সাথে আপনারা গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন একটি নেল পলিশ, একটি লিপ বাম এবং একটি লিপ অয়েল। যারা বাজার থেকে কম দামে নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হচ্ছেন, আমরা তাদেরকে শতভাগ গ্যারান্টি দিচ্ছি অরিজিনাল প্রোডাক্টের নিশ্চয়তা দিতে পারবো ইনশাল্লাহ। যারা সম্পূর্ণ দাগমুক্ত, উজ্জ্বল এবং ময়শ্চারাইজ ত্বক চাচ্ছেন তাদের জন্য এই স্কিন কেয়ার কম্বো প্যাকেজ হতে পারে বেস্ট চয়েস। ওসুফি সৌন্দর্যের সোনালী রহস্য, রাজকীয় সৌন্দর্যের রহস্য লুকিয়ে আছে এর সোনালী কণায়। এই অসুফি কম্বো প্যাকেজের উপকারিতাগুলো হলো ত্বক উজ্জ্বল এবং গ্লোই করে, ব্রণ এবং ব্রণের দাগ দূর করে, মেস্তা এবং মেস্তার দাগ দূর করবে, চোখের নিচের কালো দাগ দূর করবে, তারুণ্যের গোপন চাবি বলিরেখা ও বয়সের ছাপ কমিয়ে ত্বককে করবে চিরতরুণ। আপনি পাবেন মাত্র কয়েকদিনেই দৃশ্যমান পরিবর্তন। নিয়মিত ব্যবহারে ত্বক হয়ে উঠবে উজ্জ্বল, দাগহীন এবং প্রাণবন্ত। অন্য যে কোনো সাধারণ স্কিন কেয়ারের তুলনায় দশ গুণ বেশি কার্যকর। নিজেকে আরো আকর্ষণীয়, আত্মবিশ্বাসী ও মোহনীয় করে তুলতে এই অসুফি কম্বো প্যাকেজ এখনই সংগ্রহ করুন। একবার ব্যবহার করলেই আপনি এর প্রেমে পড়ে যাবেন। এই অসুফি সিরামে রয়েছে collagen, hyaluronic acid, vitamin C এবং পেপটাইড। তাছাড়াও গ্রিন টি, অ্যালোভেরা এবং ক্যামোমাইলের নির্যাসও রয়েছে। এই অসুফি কম্বোটি আমরা সরাসরি কোরিয়া থেকে ইম্পোর্ট করে আনি। এই প্রোডাক্টগুলো সকলেই ব্যবহার করতে পারবে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই অর্ডার কনফার্ম করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।